হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই দেখেন, এই লোকটা খিচুড়ি খাচ্ছে। কি খাচ্ছেন আপনি?
চুরি চুরি খাইতেছি।
সকালে উঠছি, খিচুড়ি রান্না করছি, ডিম ভাজি করছি, লাল মরিচ ভর্তা বানাইছি। এখন খায়া উনি অফিসে চলে যাবে, আর আমি বাসায় বসে বসে খুঁটিনাটি খুঁটিনাটি কাজ কাম করিব। খিচুড়ি কেমন হয়েছে?
টেস্টি हो जाए।
আবার হিন্দি। হ্যালো বন্ধুরা, নাস্তা খাইলাম। নাস্তা খাই থালা বাসন ধুইছি, নাজিদরে স্কুল থেকে নিয়ে আসছি। এখন বাজে হলো 12:30। এই যে এই গলের কিছু ঝুল জমছে উপরে, ঝুলগুলো এখন ঝাড়বো, ফ্যানটা মুছবো, বিছনার চাদরটা চেঞ্জ করব, জানলার পর্দা চেঞ্জ করব না, জানলাটা মুছবো। এই জানলাটা খোলা হয় না, সবসময় লাগানোই থাকে, কারণ এই পাশে ওই পাশে আরেকটা জানলা সরাসরি তো, সেজন্য আমরা এটা কমই খুলি, খুলি না, মাসে একবার দু একবার খুলে শুধু পরিষ্কার করি ঝুল যাইরা। আর আজকে রান্না বান্না খুবই কম, শুধু একটু ভর্তা টর্তা বানাইবো, আর তরকারি টরকারি ডাল মাল সবই আছে কালকে, সেজন্য ভাবলাম আজকে এই কাজগুলো করে নেই, সেজন্য করে নিতেছি। এই যে দেখেন কি বাতাস আমার বারান্দায়, যে কাপড় ঘর মুছার ন্যাকড়াগুলা মেলে রাখছি, বাতাসে শুধু লড়তেছে। কি বাতাস, আমার ঘরের তয়লা দেখেন গিয়ে নড়তেছে। হ্যাঁ, এই যা এই বারান্দার দরজা খুললে অনেক বাতাস আসে এদিক দিয়ে। ফ্যান কিন্তু বন্ধ হয়েছে, ফ্যান বন্ধ, বাতাসে একদম। মিকি মিকি অনেক পাজে হয়ে গেছে। মিকি আজকে নাজিদের বিছানায় শিশি করে দিছে। যখন ভালো তো থাকে ভালোই, যখন পায়ে ফাইজলামি করে তখন বানরে যে কি করে, ওই যখন আমি ওই ঝাড়ু নিছি ঝুল ঝাড়ার জন্য, ওটা দিয়ে করতেছি। তোরা যে ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, ফ্যানটাও মুছে নিয়েছি, জানলা মুছছি, বিছনার চাদর চেঞ্জ করছি, মইটা বারান্দায় রাখবো, বারান্দার দরজাটা খুল। ওই দেখেন মিকির পা দেখতে পারতেছেন? ওই দেখেন পা শুয়ে রয়েছে এখানে। এখন সব কাজ শেষ, এখন রান্না করতে যাইব। কাজ শেষ করে আইসা পড়ছি রান্না করতে। যে বরবটি, রসুনের কুয়া, 5টা রসুনের কুয়া, 2টা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিছি, অল্প একটু পানি দিব, এই যে এতটুকু পানি। এতক্ষণ কিন্তু গ্যাস ছিল না, এখন পুরাপুরি গ্যাস চলে আসছে।
এখন একটু লবণ ছিটা দিব, অল্প একটু, বাটার সময় আরও দিব, সেজন্য এখন অল্প দিয়া আগে সিদ্ধ করে নিই, সিদ্ধটা হোক। আমার বটবটিটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন দিব এই যে ধনিয়া পাতা কাইটা রাখছিলাম, অল্প একটু সরিষার তেল দিব। ধনিয়া পাতাটা একটু বাইজা নেই। এই যে রসুন একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি তার আগে কাঁচামরিচ দিতে মনে ছিল না, পরে এই যে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। বাটার সময় একটু শুকনো মরিচের গুঁড়া দিব, ব্যাস। তো আমার বটবটি হয়ে গেছে। এখন ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপর পাটায় বাইটে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। বিসমিল্লাহ। বসায় দিছি একটা পাতিল, গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে এই যে রসুন এভাবে বড় বড় করে কেটে নিছি, সাথে একটা আলু দিছি, আবার পেঁয়াজও নিছি, সবগুলো এখন তেলে দিয়ে দিব। বিসমিল্লাহ। পেঁয়াজটা বাদামি কালার হইতে থাক, এদিকে আমরা মশলাটা, এটার ভিতরে মশলাটা সব দিয়ে নিব। সকালে খিচুড়ি রান্না করছিলাম, তখন আদা বের করে আবার রাইখা দিছিলাম, ভাবি নাই যে আজকে আবার ভুড়ি রান্না করব, সেজন্য রাইখা দিছিলাম। এখন পুরোপুরি গলে নাই, সাইড দিয়ে একটু একটু গলছে, ওইটাই নিয়ে নিতেছি। আদা আর রসুন নিয়ে নিলাম। সব মশলা আমি এখানে দিব। পেঁয়াজটা হইতে হইতে আমার মশলা, হলুদ, মরিচের গুঁড়া, লাল মরিচের, জিরা গুঁড়া আর 1 চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এখন সবার শেষে হইল লবণ। এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব অল্প একটু পানি দিয়ে। এই ব্যাস, আমার মশলাটা তৈরি। এখন দেখি পেঁয়াজটা লাল হইল নাকি। আমার পেস্ট আর আলু বাদামি কালার হয়ে গেছে। আমি কিছুটা একটু উঠায় নেব, কিছুটা উঠায় নেব, পরে দিব, কারণ না হলে সবগুলা গইলা যাব, তারপরে ভালো লাগবো না। অল্প একটু দিয়ে আগে কষায় নেব। এই যে এতটুকু নিলাম, বাকিটা বড়িটা কষানোর পরে দিব। আমি মশলাটা তৈরি করছিলাম, মশলাটা এখন দিয়ে দিলাম। আর একটু পানি লাগবে। মশলাটা কষানো হোক, আমরা এই ফাঁকে তো আরেকটা কাজ করি। ক্যামেরাটা লইরা যায় বারবারে। মশলাটা কষানো শেষ, মশলার কালারটা অনেক সুন্দর আসছে। এই যে আমি এখন দিয়ে দিব ধুয়ে রাখা বুড়িটা। বিসমিল্লাহ। নিচে অনেকখানি পানি জমছে, পানিটা দিলাম না আমি। এই যে আজকে ঘর পরিষ্কার করতে যায় শরীর একদম কাহিল হয়ে গেছে। ঘরের ঝুল একটা কষি একটা একটা জানবো, কিন্তু ভাবলাম সব আজকে যেহেতু রান্না কম সেহেতু সবগুলাই করে ফেলাই। আবার বাইরে গেছি নাজিদ স্কুল থেকে আনতে, ওই সময়টা কিন্তু 1 ঘন্টা সময় পিছায় গেছি। 2-3 মিনিট একটু কষায়া তারপর অল্প একটু পানির জল দিয়ে দিব, কষানো হোক। গ্যাস নাই নাকি? চলো, কষানো হয়ে গেছে। সিদ্ধর জন্য অল্প একটু পানি দিলাম।
ওই পানিটা শুকাইলে তারপরে আমি ওই যে পেঁয়াজ আর রসুন উঠায় রাখছি, ওইটা দিয়ে দিব। তারপরে শুধু চুলায় রেখা ভাজবো। বটবটি ভাজিটা ঠান্ডা হয়ে গেছে, বাইটা নেই। কাজ করতে করতে হাত পাও ব্যথা হয়ে যায়, তারপরেও কাজ শেষ হয় না। তারপরে মনে হয় যে আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিছিলাম, এখন এই যে আর একটু দিয়ে নিই, কারণ বলা যাইতেছে না কতটুকু। আমি দুইটা কি তিনটা কাঁচামরিচ বটবটির সাথে সিদ্ধ করে দিছি। সকালে খিচুড়ি রান্না করছিলাম, এই যে লাল মরিচের ভর্তা বানাইছিলাম, অনেকখানি ভর্তা, সেখান থেকে একটু মরিচ এই যে এখানে দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন বাইটা নেই। অনেকদিন পর বটবটি ভর্তা বানাইতেছি। ওই বুড়িটা হইতেছে, এদিক দিয়ে আমার ভর্তা হয়ে যাব। মিকি শুধু ঘুরতেছে, মিকি খাইতেছে না। দুইটা মাছের মাথা কালকে, ওই যে কালকে না পরশু দিন তরকারি রান্না করছিলাম দুই মাছের মাথা দিয়া, ওই দুইটা মাছের মাথা ছিল ফ্রিজে, ওইটি বাইর করে দিছি তো, আমি ওইগুলা উনি খাবে না, শুধু ঘুরতেছি। ওই যে ডাকে না, আবার না কয়। ওকে বন্ধুরা, ভর্তাটা বাইটা নেই, আমার ভর্তাটা বাটা শেষ। এখন আমি একটু তেল দিয়ে নিব, এই অল্প একটু সরিষার তেল দিয়ে এই যেভাবে মাখবো। সরিষার তেলটা ভালো করে মিশাইবো। লবণ ঠিক আছে, লবণ এই যে আমি এখন একটা বাটিতে উঠাই নিতেছি। আমার ভর্তা বানানো কমপ্লিট। এই যে উঠাই নিলাম।
বটবটি ভর্তা আর গরম গরম ধোয়া ওঠা ভাত, লোভ কি আর সামলানো যায়? সেজন্য এক চামচ ভাত নিয়ে নিলাম, পাটাই খাইয়ে নিই। বিশ্বাস করেন বন্ধুরা, যেদিন থেকে নাকি ডায়াবেটিস ধরা পড়ছে সেদিন থেকে এই এতটুকুর ভাত, এতটুকু ভাত ছাড়া এর বেশি আমি খাই না। তারপরেও শরীর শুকাইতেছে না, কমতেছে না। আর মানুষে কি বলে, বলে কি খাওয়া ছাড়ে না, খাওয়া আছে। আমি এই যে এতটুকু ভাত ছাড়া, আগে আমি প্রত্যেক দিন কাজ শেষ করে অন্তত পক্ষে 1 ঘন্টা ঘুমাইতাম। ডায়াবেটিস ধরার পরে দুপুরে তো ঘুম দূরের কথা, বিছানা আমি পিড়ি লাগাই না। আর এই যে এতটুকু এক চামচ ভাত, এর বেশি খাই না। তারপরে মানুষে কয় খাওয়া না কমালে কি ডায়াবেটিস কমবো? কারণ আমি সে না জানি আমি কতটুকু খাই। উফ, এত মজা হয়েছে বলার বাহিরে। ক্ষুধাও লাগছে, খাইয়াও নেই। বুড়ি হইতে থাক, আস্তে আস্তে আমি খাওয়াটা শেষ করি। খাওয়ার জন্যই জীবন, খায়া পাইসা নি আগে। আল্লাহ যতদিন রিজিকে রাখছে এতদিন, রিজিকের মালিক হলো আল্লাহ। মানুষের কথা কি আইব যাইব। বটবটি ভর্তা বানায় ভাত খাইয়া নিছি, পেট শান্তি দুনিয়া শান্তি। কষানো হয়ে গেছে। আমি এই যে এখন এই যে সেই বাইজা রাখা পেঁয়াজ আর আলুর টুকরাগুলা দিয়ে দিলাম। এখন শুধু বাজবো আর বাজবো। এখন যত বাজবেন বুড়ি যত বাজা হইব তত মজা হইব। এখন আমি বুড়িটা ভাজার জন্য ওই চুলায় দিয়ে দিব। এই চুলায় মিকির খাওয়ান সিদ্ধ করব। আর কিছু তরকারি আছে, বাসি তরকারি, কালকের পটল দিয়া যে মাছ দিয়ে রান্না করছিলাম, এই দেখেন সব তরকারি, এখনো 4 পিস মাছ আছে। এখন এটা রান্না, এইটা গরম করে নিই। গরম করে তারপরে নাজিদ আর আমি তো খাইয়ে নিছি, নাজিদ ভাত মাইখা দিব। এই যে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। কারণ কালকে আমরা ওই যে বুটের ডাল দিয়ে রাঁধছিলাম নিহারি, ওটা দিয়ে সবাই খাইছি, এটা আর খাওয়া হয়নি। এখন এটা গরম হোক, আর ওই চুলায় ভুড়িটা একদম ভাজা ভাজা হোক। এখন আর কোনো কাজ নাই, শুধু ভাজা ভাজা করব, আর কোনো কাজ নাই। ভাজতে ভাজতে একদম লাল হয়ে যাব।